আসসালামু আলাইকুম। আমাদের জুয়েল সোয়েটারে মোটর ওয়ার্নিং মিস্ত্রি, নাম তার রাজু সরকার। সে এখন একটি ফ্যান রিপেয়ারিং করছে। এখানে অনেকগুলো ফ্যান সে ঠিক করে রেখেছে। সামনে গরম আসতেছে, অবশ্যই এদিকে অনেক ফ্যান ট্যান খুলে রাখছে, এগুলো আস্তে আস্তে ঠিক করবে। ফাইবার বার্নিশ এখানে আছে। উনি অনেক পরিশ্রমী, দিনভর কাজ করে। তো এইগুলো সব কমপ্লিট করে রাখ। আসসালামু আলাইকুম। আমাদের জুয়েল সোয়েটারে মোটর ওয়ার্নিং মিস্ত্রি, নাম তার রাজু সরকার। সে এখন একটি ফ্যান রিপেয়ারিং করছে। এখানে অনেকগুলো ফ্যান সে ঠিক করে রেখেছে। সামনে গরম আসতেছে, অবশ্যই এদিকে অনেক ফ্যান ট্যান খুলে রাখছে, এগুলো আস্তে আস্তে ঠিক করবে। ফাইবার বার্নিশ এখানে আছে। উনি অনেক পরিশ্রমী, দিনভর কাজ করে। তো এইগুলো সব কমপ্লিট করে রাখ।